Hello everyone, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো সিম্ফনি ডি উননব্বই, তো এই ফোনটি কিন্তু মোটামুটি যারা Symphony two point four inch display একটি ফোন খুঁজছেন, মোটামুটি স্মার্ট, দেখতে অনেক সুন্দর হবে এবং এটি চার্জ ব্যাকআপ খুব ভালো দেবে। তো এটির প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। তো তেরোশো টাকা এই ফোনটিতে কী কী পেয়ে যাবেন? এটিতে কিন্তু থাকছে টু পয়েন্ট ফোর ইঞ্চির বিজিএ ডিসপ্লে, থাকছে ডুয়েল সিম, থাকছে জিরো পয়েন্ট জিরো এইট এম্পিয়ারের ক্যামেরা, অডিও ভিডিও এফএম radio, চোদ্দোশো এমএচের ব্যাটারি, ষোলো জিবি একটি এসডি কার্ড সাপোর্ট করবে। তো তেরোশো টাকার ভিতর সিম্ফনি কিন্তু ডি উননব্বই ফোনটি খুবই স্মার্ট করেছে, কারণ চোদ্দোশো এমএচের ব্যাটারি থাকার ফলে ফোনটি যথেষ্ট স্লিম করার চেষ্টা করেছে সিম্ফনি কোম্পানি। তো সিম্ফনি ফোন সম্বন্ধে সবার ভালো একটু ধারণা আছে যে আপনি বারো তেরোশো টাকার ভিতর একটি ফোন খুঁজছেন, তো কোন ফোনটি কিনলে ভালো হয়। তো আমি সাজেস্ট করব আপনারা চাইলে ডি উননব্বই এই ফোনটি নিতে পারেন। তো ফোনটি যদি আমরা আনবক্সিং করি, তো আনবক্সিং করলে আমরা কি কি পেয়ে যাব? তো প্রথমে কিন্তু এটিতে থাকছে আপনার একটি ফোন, তো এটি হচ্ছে ব্লু কালার। তারপর আপনি পেয়ে যাবেন একটি ব্যাটারি, তারপর আপনি পেয়ে যাবেন একটি চার্জার। এই ফোনটিতে থাকছে না কোনো হেডফোন, থাকছে এক বছরের একটি ওয়ারেন্টি কার্ড। তো তেরোশো টাকার ভিতর কিন্তু এই প্যাকেজগুলাই আপনি এই ফোনটিতে পেয়ে যাবেন। যারা বারো তেরোশো টাকার ভিতর খুব ভালো ব্র্যান্ডের খুব সুন্দর একটি ফোন খুঁজছেন, তাদের জন্য এই ফোনটি বেস্ট কোয়ালিটি বলে মনে হবে আমি মনে করছি। তো ফোনটি ডিজাইন নিয়ে কোনো তো কথাই নেই, অনেকটা স্মার্টফোনের ডিজাইন। এটার যে ব্যাক সাইডের ডিজাইনটা এটা অত্যন্ত সুন্দর, যা আসলেও বলার বাহিরে। আর এটার যে কিপ্যাডগুলো আছে, যা কখনো রং ওঠার সম্ভাবনা কিন্তু একদমই নেই। এটা হচ্ছে হার্ড প্লাস্টিক, যে অনেক ফোন কিন্তু রাবার হয়, এই রাবারের কিপ্যাড হয়, তো এটা কিন্তু রং ওঠার সম্ভাবনা একদমই নেই। আপনারা লক্ষ্য করছেন, দুই চার বছর রিল্যাক্সে কিন্তু ইউজ করা যাবে। তো এটা ডিসপ্লে নিয়ে যদি কথা বলি, এটাতে ইউজ করা হয়েছে টু পয়েন্ট ফোর ইঞ্চির একটি আপনার ডিসপ্লে, আর এটার উপরে গ্লাসটা হচ্ছে নর্মাল, এটা two point five D curve glass দেয়নি। আর পিছনের ডিজাইনটা খুবই সুন্দর, থাকছে একটি ক্যামেরা, নিচে থাকছে একটি ফ্ল্যাশ লাইট। তো মোটামুটি কিন্তু অনেকটা সুন্দর এই ফোনটি। যারা তেরো চোদ্দোশো টাকার ভিতরে একটি ফোন নেন তাদের জন্য অনেক সুন্দর। তো এই দুইটা সিম ইউজ করতে পারবেন, ম্যানুয়াল, মাইক্রো, ন্যানো সব সিমই কিন্তু এটাতে আপনি লাগাতে পারবেন। আর একটি ষোলো জিবির এসডি কার্ড সাপোর্ট করবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু খুবই ভালো একটি প্যাকেজ সিম্ফনি ডি উননব্বই। এই ফোনটি বেশ সুন্দরই করেছে এবং একটু মজবুত। আর যদি এটার ব্যাটারি নিয়ে আমরা কথা বলি, এটাতে ইউজ করা হয়েছে চোদ্দোশো এমএচের একটি ব্যাটারি। আপনি যদি নর্মাল ইউজার হয়ে থাকেন তাহলে তিন চার দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। আর আপনি যদি মোটামুটি স্ট্রং ইউজার হয়ে থাকেন তাহলে এক থেকে দুদিন চার্জ ব্যাকআপ কিন্তু এটিতে আপনারা পেয়ে যাবেন।
তো সব কিছু মিলিয়ে যে আসলেও বারো তেরোশো টাকার ভিতর আপনি আদার্স নন ব্র্যান্ডের কোনো ফোন না নিয়ে আপনারা চাইলে Symphony D উননব্বই এই ফোনটি কিন্তু নিতেই পারেন, কারণ এই ফোনটির সার্ভিসটা অত্যন্ত সুন্দর, সব কিছু মিলিয়ে অসাধারণ একটি ফোন। আর এই ঘড়ির যে লেখাটা একটু বড় আকারে আসবে। আর যদি আমরা সেটিংসে যেয়ে দেখি, এটিতে গুরুত্বপূর্ণ কী কী ফিচার রয়েছে, থাকছে অটো কল রেকর্ড, তারপর থাকছে ব্ল্যাক লিস্ট, অটো রিডায়াল, মোটামুটি যা দরকার একটি ফোনে সব কিছুই কিন্তু এই সব কিছু ফিচার কিন্তু এই ফোনটিতে রয়েছে। তো যারা বারো তেরোশো টাকার ভিতর খুব সুন্দর একটি ফোন খুঁজছেন, তো এটিতে কিন্তু উপরে একটি টর্চ লাইটও রয়েছে, তো তারা চাইলে কিন্তু এই ফোনটি নিতে পারেন। Symphony কিন্তু দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে বাজারে আছে, তো ফোনটিতে কিন্তু এক বছর ওয়ারেন্টিও আপনি পাচ্ছেন। এটি কিন্তু চৌষট্টি জেলাতে চৌষট্টিটা সার্ভিস সেন্টার রয়েছে। তো সব কিছু মিলিয়ে বারো তেরোশো টাকার ভিতর খুব সুন্দরই কিন্তু একটি ফোন হয়। তো এই ফোনটি কাদের জন্য বেস্ট হবে? যারা আপনার বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, তাদের লেখাগুলো একটু বড় বড় লাগবে এবং চার্জ ব্যাকআপটাও একটু প্রয়োজন, তো তারা চাইলে কিন্তু এই ফোনটি নিতে পারেন। কারণ হচ্ছে এটি ফোনটা খুবই মজবুত, এটা বডিটা খুবই শক্তিশালী, যা হাত থেকে পড়ে গেলেও যেমন তেমন পড়ে যাওয়ার পরেও কোনো প্রবলেম হবে না। তো সব কিছু মিলিয়ে আপনি তেরোশো টাকার ভিতর কিন্তু খুবই চমৎকার একটি ফোন Symphony D উননব্বই। তো আশা করি সকলে ভিডিওটা ভালোভাবে দেখছেন। আর এই ফোন সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো তথ্য, আরও কোনো ইনফরমেশন জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এনএসবির ইউটিউব চ্যানেলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা ঝটপট দ্রুত আমার এনএসবির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। তো আজকে এই ছিল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে।